তো গত পর্বে দেখেছিলেন যে আমরা অলরেডি ভলগোগ্রাদ চলে এসেছি। তো আসতে আসতে প্রায় 5:30টার মতো বেজে গিয়েছিল। তারপরে চা নাস্তা খেয়েই আমাদের পাশাপাশি একটা ঐতিহাসিক স্থানে চলে এসেছি। যদিও রাশিয়ান ইতিহাসগুলো আমি রাশিয়াতে আসার পরেই ভালোভাবে শিখেছি, জেনেছি এবং এগুলো সবগুলো রাশিয়ান ভাষায়, সেই কারণে হতে পারে বাংলায় বলতে গেলে আমার অনেক জায়গায় ভুল ত্রুটি হতে পারে। তো এই যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় রাশিয়ার একটা ঐতিহাসিক শহর এই ভলগোগ্রাদ, যেটা তখনের নাম ছিল স্ট্যালিনগ্রাদ, এই শহরটার উপর দিয়ে যে কী ঝড় গিয়েছিল এবং বলতে পারেন বিশ্বের মধ্যে সবথেকে বড় রক্তক্ষয়ী যুদ্ধ এই শহরটাতেই হয়েছিল। এই শহরটা আসলে শহর বলাটাই ভুল হবে, তখন মানে আর কিছুই ছিল না, বাড়িঘর কোনো কিছুই ছিল না। তো এই যে চারতলা বিশিষ্ট একটা বাড়ি, এই বাড়িটাকেই কিন্তু নাৎসি বাহিনী তখনকার, ওরা কিন্তু এটাকেই টার্গেট করেছিল, কারণ এই বাড়ির যদি ভেদ করে যেতে পারে তাহলেই ওরা কিন্তু ভলগার পাড়ে একদম চলে যেতে পারবে, কারণ এটার অপোজিটেই ছিল একটা মিল এবং তারপরেই হচ্ছে গিয়ে ভলগা নদীটা। কিন্তু এই ইয়াকভ ফিদোতোভিচ পাভলভ উনি এই বাড়িটাকেই একটা প্রতিরক্ষা ঘাঁটি হিসেবে তৈরি করে নিয়েছিলেন এবং এখানেই অনেক হাজার সৈনিককে উনি মোতায়েন করে রেখেছিলেন যাতে করে ওরা এই জায়গাটা ভেদ করে না যেতে পারে। তারপরেও কিন্তু এই বাড়িটার উপর দিয়ে যা গিয়েছিল আপনারা একটু ইন্টারনেটে ঘেঁটে দেখবেন পুরাতন এই বাড়িটার ছবি কীরকম ছিল, মানে যুদ্ধের পরবর্তীতে এই বাড়িটা আসলে কীরকম হয়েছিল। এই বাড়িটার নামে কিন্তু দম পাভলভ দেওয়া হয়েছে, মানে পাভলভের বাড়ি। এই বাড়িটার চারিপাশে কিন্তু খুব সুন্দর করে একটা বেষ্টনী তৈরি করা হয়েছে এবং এই বাড়িটাকে ঘিরেই সৈনিকদের সাথে নাৎসি বাহিনীর 58 দিনের একটা রক্তক্ষয়ী যুদ্ধ হয়েছিল। তার পরবর্তীতে কিন্তু এই বাড়িটার চিহ্ন একদমই খুবই খারাপ অবস্থা হয়ে গিয়েছিল এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে সর্বপ্রথম পুনর্নির্মাণ করা বাড়ি হচ্ছে এই দম পাভলভ বাড়িটা। এবং এটার পিছনের জায়গাতেও কিন্তু অনেক বড় একটা মনুমেন্ট টাইপের তৈরি করা আছে। এই বাড়িটাকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের একটা বীরত্বপূর্ণ একটা বাড়ি বলা যেতে পারে। এই বিল্ডিংটাতেই ভোক্তা অধিদপ্তরের একটা অফিস ছিল, যেখানে বড় বড় অফিসাররা বসতো, এমনকি পাশাপাশি যে বিল্ডিংগুলো ছিল সেখানে সব অভিজাত ফ্যামিলির মানুষজন বসবাস করত। এবং এটাকেই বলতে পারেন নাৎসি বাহিনীরা টার্গেট করেছিল যে এটাকে যেভাবেই হোক ভেদ করে যেতে হবে। কিন্তু এই ইয়াকভ ফিদোতোভিচ পাভলভ উনি এখানে একটা বিশাল বড় যোদ্ধার টিম তৈরি করে, যাদের কারণে এই 58টা দিন এই জায়গাটাকে ওরা প্রতিরক্ষা করতে পেরেছিল, যতক্ষণ পর্যন্ত না যুদ্ধের মোড়টা অন্যদিকে ঘোরানো হচ্ছিল। কিন্তু এই 58 দিনে এই জায়গাটাকে এই নাৎসি বাহিনীরা যেভাবে তছনছ করছে, হয়তো আজকের দিনে আমরা এই সুন্দর দালানকোঠা দেখে বুঝতে পারবো না, কিন্তু ওই আগের যুগের যে ছবিগুলো সেগুলো এখনও কিন্তু ইন্টারনেটে ঘোরাঘুরি করে, সেগুলো দেখলে হয়তো বুঝতে পারবেন। কিন্তু ঠিক এই দম পাভলভের বাড়ির অপোজিটেই কিন্তু হচ্ছে গিয়ে একটা বিশাল ঐতিহাসিক জায়গা, যেটাকে বলা হয় এই যে স্তালিনগ্রাদস্কায়া বিতভা, মানে স্ট্যালিনগ্রাদের যুদ্ধের ইতিহাস নিয়ে সবটুকু নিয়েই এই জাদুঘরটা। যদিও এই জাদুঘরে আমরা নেক্সট একদিন যাব।
অবশ্যই ভেতরটা আপনাদের সাথে শেয়ার করব। ঠিক তার পাশেই হচ্ছে একটা মিল ছিল। এই মিলটাকে ওরা বলতে পারেন একটা যুদ্ধের ময়দান তৈরি করে ফেলেছিল। এটার নিচেই বাংকারের মধ্যে হাজার হাজার নারীরা, বাচ্চারা আশ্রয় নিয়েছিল। এমনকি এটার নিচে একটা টেলিফোনের লাইনেরও ব্যবস্থা করা হয়েছিল সুড়ঙ্গ করে, যাতে করে সবাই এখানে বসেই যোগাযোগ করতে পারে এবং উপরে সৈনিকরা যুদ্ধ চালিয়ে গিয়েছিল। কিন্তু যুদ্ধটা কতটা ভয়াবহ ছিল আজ থেকে এতটা বছর আগে, প্রায় 80 বছর আগে, এই বাড়িটা কিন্তু আজও তার স্মৃতি বহন করে যাচ্ছে। আর সামনেই ছিল একটা ছোট্ট, এই যে দেখেন বাচ্চাদের ঝর্ণা বলা হয়, কারণ এখানে অনেকগুলো বাচ্চা খেলাধুলা করছে। এই ঝর্ণাটা এভাবেই তৈরি করা ছিল। কিন্তু এই রক্তক্ষয়ী যুদ্ধের পরে এই রকম হাস্য উজ্জ্বল বাচ্চাগুলোর চেহারা হয়তো ওরা অনেক দিনই দেখেনি। এই কারণে এই ছোট্ট বাচ্চাদের ঝর্ণাটাকে আজ পর্যন্ত ওরা স্মৃতি হিসেবে এই বাড়িটার সামনেই রেখে দিয়েছে। অনেকেই এই বাড়িটাকে এক্সাক্ট আমি এখন ক্যামেরাতে যে জায়গাটা দেখাচ্ছি, এই বাড়িটাকে দেখেই মনে করে দম পাভলভ, মানে পাভলভের বাড়ি। আসলে এটা একটা মিল ছিল, কিন্তু এটার অপোজিটের যে বাড়িটা যেটা পুনর্নির্মাণ করা হয়ে গিয়েছে সেটাই ছিল পাভলভের বাড়ি। কিন্তু এই মিলটাকে এখনও ঠিক ওইভাবেই রেখে দেওয়া হয়েছে যুদ্ধের পরে যেভাবে মানে এটা ক্ষতবিক্ষত হয়েছিল। কিন্তু এটা সামনের দিকটাই কিন্তু অনেক ক্ষতির শিকার হয়, কারণ যেহেতু নাৎসি বাহিনীরা এটা ভেদ করে যেতে পারেনি, সেই কারণে দেখা গেছে যে পিছনের দিকটা থেকে আমরা যখন দেখছিলাম, পিছনের দিকটা কিন্তু অনেকটাই তখনও অক্ষত ছিল। এই যে দেখেন জানালার যা খুবগুলো এখনও কিন্তু খুব একটা ভেঙে ঝরে যায়নি, কিন্তু বিল্ডিংয়ের সামনের দিকটা দেখেই বোঝা যাচ্ছিল এই বিল্ডিংটার উপর দিয়ে কত বড় একটা ঝড় গিয়েছিল তখনের সময়। আর ওই যে পাভলভের বাড়ি, এই বাড়ির তো চিহ্নই ছিল না। আপনারা একটু গুগলে সার্চ করে আবারও বলছি দেখে নেবেন অতীতে এই বাড়িটা আসলে কীরকম ছিল, মানে যুদ্ধের পরপরই এটা কীরকম ছিল। তবে যুদ্ধের পরে সর্বপ্রথম কিন্তু এই বাড়িটাকেই নির্মাণ করা হয়েছিল, কারণ এটা একটা বলা যেতে পারে যে ঐতিহাসিক বীরত্বের প্রতীক হিসেবে এই বাড়িটা দাঁড়িয়ে আছে। আর এই বাড়িটার পাশেই যে জাদুঘরটা, যেটা ঐতিহাসিক একটা জাদুঘর, স্টালিনগ্রাদের যুদ্ধের সব ইতিহাস বহন করে, এটা সামনেই কিন্তু এরকম অনেকগুলো পোস্টার ছিল যেখানে ওই সময়ের যে আকস্মিক একটা মানে যুদ্ধ শুরু হয়েছিল তাতে কত পরিবার ক্ষয়ক্ষতি হয়েছিল বা কী রকম ওই আকস্মিক আক্রমণটা হয়েছিল সেগুলোর ছবি কিন্তু এখানে দেয়া। তো আমার ছেলে কিন্তু এই ইতিহাসগুলো জানতে খুবই আগ্রহী থাকে, সেই কারণে তার বাবা তাকে পরে পরে শোনাচ্ছিল এখানে কি কি লেখা আছে। তবে আগামীকালকে সকালে যাব সেই ঐতিহাসিক জায়গাটাতে, যেটা দেখার জন্য আমরা মেইনলি এই শহরটাতে এসেছি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, কারণ এখনই চলে যাব আবার বাসায়। কারণ এত লম্বা একটা জার্নি করে এসে না সবাই খুবই টায়ার্ড হয়ে গিয়েছি। যদিও এখানের জার্নিগুলো এতটা গায়ে লাগে না, কিন্তু এতটা সময় বসেছিলাম তো, তাই একটু হাঁটাহাঁটি করার পরে মনে হচ্ছিল একটা লম্বা একটা ঘুম দিলে হয়তো ভালো লাগবে। তাই আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।